Good morning friends and welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো মা দেখো এখানে সকাল সকাল পূজা করে নিয়েছে। তো পূজা এখন মাই করে, আমি পূজা খুব একটা করি না, সন্ধ্যাও মা দেয়, পূজাও মাই করে। তো এখানে আজকে বাজারে ফুল পাইনি, মানে ফুল পাইনি বলতে মা অনেক সকাল সকাল পূজা করেছে, তাই বাজারে যাওয়া হয়নি ফুল আনতে। তো ফুল ছাড়াই পূজা করেছে। আর আজকে যেহেতু আম নিয়ে এসছে, বছরের প্রথম আজকে আনা হলো, মানে এই বছর প্রথম আনা হলো আম, তো ওই জন্য প্রথম ফলটা আগে ঠাকুরকে দিয়ে নিলাম। তো মা ওদিকে পূজা করে নিয়েছে, আর ওদিকে সব আমগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর মেয়েকে সকালবেলা আম মুড়ি দিয়েছি। আম পেলে ওরা কোনো কিছু লাগে না, এই আমের সিজন শুরু হলো, এখন ওই সকালবেলা করে আম মুড়ি খায়, আর আম পেলেই হলো, আর ভাতও খেতে চায় না, আম দিয়ে মুড়ি দিয়ে মেখে দিলে ব্যাস আর কোনো কিছু লাগে না। তো ওদিকে চা টা খাওয়া সব হয়ে গেছে। আর এখানে আমি ডালটা প্রেশার করে বসিয়ে দিচ্ছি। আজকে করবো হচ্ছে মটর ডাল আর মুসুর ডাল, দুটো ডালকে মিক্সড করে। একবার আমি পাঁচটা সিটি মেরে নিয়েছি, কিন্তু সেদ্ধ হয়নি। মটর ডালটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, তো ওই জন্য আবার বসিয়ে দিলাম। আর এখানে আজকে নিয়ে এসেছে হচ্ছে ছোটো মাছ, একদমই গুঁড়ো গুঁড়ো মাছগুলো, এগুলো কাটা যাবে না, একটু লবণ দিয়ে ধুয়ে নিতে হবে। আর এখানে আছে কাঁকরোল ভাজা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। কাঁকরোলটাও আজকে প্রথম নিয়ে এসছে এই সিজনে, মানে এখনও পর্যন্ত আনা হয়নি, আজকে প্রথম আনলো। আর এদিকে কাঁকরোলটা এখন ভাজা করে নেবো, তার আগে পাঁপড় ভাজা করব। কারণ কাঁকরোল ভাজা আগে করলে পাঁপড়গুলো কেমনই হলুদ হলুদ রং হয়ে যায়, হলুদের রং, কাঁকরোল ভাজার যে হলুদটা থাকে সেই রঙটা লেগে হলুদ হলুদ রং হয়ে যায়। তো এদিকে দেখো পাঁপড়গুলো আমি ভেজে নিচ্ছি। আর এখানে এসছে হচ্ছে আমাদের পাড়ার একটা পিসি এসছে, সকালে এদিকে যাচ্ছিলো তাই একটু দেখা করতে আসলো। তো পিসির সঙ্গে কথা বলছি, আর এদিকে পাঁপড়গুলোও ভেজে নিচ্ছি। তো পিসিকে একটু চা করে দেবো এখন, তো আমাদের তো চা খাওয়া হয়ে গেছে, তো পাঁপড়টা ভেজে নিয়ে তারপর কাঁকরোল ভাজা করব, আর পিসিকে একটু চা করে দিব। তো সকালে আমাদের লাল চা হয়েছিল, আর পিসি বললো, পিসিকে বললাম তুমি লাল চা খাবা কি দুধ চা খাবা, তো বললো যে দুধ চাই করো। তো ওই জন্য লাল চায়ের মধ্যে এখানে আদা ছিল, চা পাতা ছিল, ওগুলো ধুয়ে এখানে আমার ড্রেন আছে রান্নাঘরের এই সামনেই আমার ড্রেন, তো ওখানে ফেলে দিলাম। এটা ধুয়ে একটু চা করে নেব, চা করে পিসিকে দেবো। তো এদিকে চায়ের জলটা বসিয়ে দিচ্ছি, আর এখানে আমি পাঁপড়গুলোও ভেজে নেব। পাঁপড় ভাজা হয়ে যাওয়ার পর তারপর এদিকে কাঁকরোল ভাজা করব। আর কাঁকরোল ভাজা হলে তারপর ওই তেলে একবারে মাছটাও ভেজে নেব। আর আজকে মাছের চচ্চড়ি হবে, মাছের এর আগে যেমন টক হয়েছে, গরম পড়লে বেশিরভাগই মাছের টক হয়, তো আজকে আর টক হবে না, আজকে চচ্চড়ি হবে। তো টকটা হবে হচ্ছে আলু আর ফুলকপি দিয়ে। তো আলু ফুলকপিটা এখানে কেটে ধুয়ে নিয়েছি, মাছগুলো আমার এদিকে ভাজা হয়ে গেছে, এই তেলে একবারে আলু আর ফুলকপিটা ভেজে নেব। আর এখানে হচ্ছে নিরামিষ তরকারি বা আলু পটলের তরকারি, ওটার মশলা। আর এখানে হচ্ছে মাছের যে চচ্চড়ি হবে ওটার মশলা। তো মাছের চচ্চড়িটা দিব হচ্ছে আদা, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর এদিকে আমার ডালও হয়ে গেছে। আর আলু পটলের তরকারি হবে, সেটাতে দিব হচ্ছে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা।
ছাতু নেবেন গো, ছাতু দিদি ভাই, অরিজিনাল ছোলার।
তো রান্না তো প্রায় অনেকটা কমপ্লিটই হয়ে গেছে। ভাত, ডাল, পাঁপড় ভাজা, কাঁকরোল ভাজা। কাঁকরোল ভাজা আজকে আমাদের বাড়িতে প্রথম হলো, মানে এই গরমে এই গরমে এবছরে এখনও পর্যন্ত কাঁকরোল আনা হয়নি, আজকে প্রথম আনা হলো। আর আলু পটলের তরকারি হয়ে গেছে। আর আলু ফুলকপি দিয়ে যে মাছের চচ্চড়িটা হবে, আলু ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এখন শুধু মাছের চচ্চড়িটা হবে। তো ওটার মশলাটা আর এখানে জিলাপিটা এখন বের করে নিচ্ছি। ওই ধরতলা মেলা থেকে গিয়েছিলাম, আনা হয়েছিল, তো এটা টিফিন বক্সে রেখে দিয়েছিলাম, তো এটা আর খাওয়া হয়নি, তো এটা এখন বের করে নিচ্ছি। তাহলে রুম টেম্পারেচারে আসবে, তারপর এটা খাওয়া হবে। তো এখানে কেটে নিচ্ছি হচ্ছে আলু আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এগুলো একটু ভাজা করব। কারণ সবজিগুলো গোছাতে গিয়ে দেখলাম যে আলুগুলো প্রায় নষ্ট হয়ে গেছে। এই আলুগুলো অনেকদিন আগে মেরেছিলাম বাজার থেকে, তো সেদিন ভালো আলু পাইনি বাজারে, শেষের বাজার ছিল। তো আলুগুলো দেখে আজকে ভাজা না করলে নষ্ট হয়ে যাবে। তো এখানে আলুগুলো এখন ভাজা করে নিচ্ছি। আর আজকে আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, প্রায় ছটার সময়। তো সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু সংসারের সব কাজ একদম গুছিয়ে সময় মতো করা যায়। তো ওইদিকে আলু ভাজাটা গ্যাস কম করে বসিয়ে দিয়েছি। আর এখানে এটা তেলের জারকিনটা খালি করে নিচ্ছি। জারকিনটা মাজতে হবে, মানে যেহেতু তেল থাকে তো একটু ধুলাবালি পড়ে কেমন চেটচেটা হয়ে যায়। আর এবার বলেছিলাম যে মাসকাবারি বাজার আমরা আমাদের এখনও করেনি, যেহেতু প্রচণ্ড গরম, রোদ রোদ গরমের জন্য বাজারে যেতেও পারছে না, কিছু আনাও হচ্ছে না। তো যতটা তেল ছিল এই বাড়ন্ত হয়ে গেল। এখন এটা এখানে রেখে দিচ্ছি, সব তেলগুলো এর মধ্যে পড়ে যাবে, চুয়ে চুয়ে পড়বে। আর এই বাটিটার মধ্যে যতটা তেল ছিল ওটা তো খোলা থাকে, তো এই তেলটা আর খাওয়া যাবে না, এর মধ্যে একটু ধুলোবালি নোংরা পড়ে যায়। তো এটা কাপের মধ্যে রেখে দিচ্ছি। যখন ওই কাঁঠাল কাটে, কাঁঠাল মোচা এগুলো যখন কাটা হয় তখন তো তেলের দরকার হয়, আর কোনো হয়তো তালা খারাপ হয়ে গেলো তখন ওর মধ্যে তেল দিতে হয়। তো আমি তেলটাকে কাপের মধ্যে রেখে দিই। আর তেল যখন এরকম শেষ হয়ে যায় তখনই জারকিনটা একদম খালি করে ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। তো এখনও তাই করলাম, জারকিনটা এখন ধুয়ে পরিষ্কার করে দেবো। আর ওদিকে তেলটাকেও কাপের মধ্যে রেখে দিলাম, যখন কাঁঠাল কাটা হবে, মোচা কাটা হবে, এই তেলটাই ব্যবহার করা হবে, এক্সট্রা করে আর তেল নেওয়ার কোনো দরকার নেই। আর এখানে ওগুলো সব করে নিয়ে জারকিনটা ধুয়ে আমি বারান্দায় মেলে দিয়েছি, মানে শুকাতে দিয়ে দিয়েছি জলটা। আর এখানে ঘরে দেখছি অনেক ঝুল পড়ে গেছে, তো এটা আমি গতকালকেই ঝাড়তাম ঝুলগুলা, কিন্তু পূর্ণিমা লেগেছিলো তো জন্য ঝাড়তে পারিনি। পূর্ণিমা অবশ্য গেলে তো ঘরের ঝুল ঝাড়তে হয় না, তো এখন ঝেড়ে নিচ্ছি। তো ঝুলগুলো ঝেড়ে নিয়ে তারপর ঘরে তো অনেক নোংরা পড়ে যাবে, এগুলোকে ঝাড় দিয়ে তারপর ঘরটা একবারে মুছে নিব। তো আজকে সকালে আর ঘর মোছা হয়নি।
ওরে ফোনটা নিবি? কর্নেটো আছে? কত করে? ছোট নাই? যাও। কত হলো টোটাল? তিরিশ তিরিশ ষাট, এটা চল্লিশ, এটা দশ নাকি? হুম। হ্যালো, আইসক্রিমটা খেয়ে তারপর রান্না করে তো বাসন ছিল সব ধুয়ে নিয়েছি, গ্যাস মোছা সব হয়ে গেছে। এখন হচ্ছে স্নান করবো। আর এখানে তেলের জারকিনটা ধুয়ে রোদে শুকাতে দিয়েছি। আর এটা হচ্ছে আইসক্রিম খাওয়া হলো যে আজকে আইসক্রিমের পট, ওটাও রেখে দিয়েছি, খুব সুন্দর পটটা। তো দুপুরে ভাত খাওয়ার পর এখানে আম কেটে নিয়েছি। তার হয়ে বললো মা একটু আম কেটে দাও। তো দুপুরে ভাত খাওয়া হয়ে গেছে, এখন বসে বললাম আম নিয়ে। তো এটা হচ্ছে হিমসাগর আম। এই আম গাছটা আমাদের বাড়িতে আগে ছিল, এখন আর নাই, কেটে দেওয়া হয়েছে। তো ওই আমের যে টেস্ট, এই আমে একটুও নাই, একদম প্যানসা। আমাদের কাছে আমটা এত মিষ্টি ছিল, ওটা আমার চিনির দরকার হতো না। যখন আমরা মুড়ি দিয়ে খেতাম এইভাবে শুধু আম দিয়ে মুড়ি মেখে খাওয়া যেত। আর এখন এই আমটা দিয়ে মুড়ি মেখে খাওয়া হলো, তো চিনির দরকার হলো। আর এখন যে কেটে নিয়েছি একদম ভালো লাগছে না। মানে সময়, এটা তো এখন পাকার সময় না, এটা একটু দেরি করেই পাকে, এই জ্যৈষ্ঠ মাসের দিকে পাকে। তো এগুলো সব কার্বাইড দিয়ে পাকানো দেখে বোঝাই যাচ্ছে না ওই কালার আছে না ওই স্বাদ আছে, কিচ্ছু নাই, একদমই ভালো না খেতে।